mayapur iskcon মন্দিরের এ কেমন দীক্ষা, আর দীক্ষার পর ভক্তরা কেনই বা ভিক্ষা করছে? জীবনের বাকিটা সময় এরা কি এখন ভিক্ষা করেই এদের জীবন জীবিকা অর্জন করবে? iskcon-এর ভক্তরা কি এমনভাবেই ভিক্ষা করে বেড়ায়? এমন অজানা তথ্য আপনাদের সামনে আজ তুলে ধরার চেষ্টা করব। অনেক প্রশ্ন আপনাদের মনে দানা বেঁধেছে দীক্ষা নিয়ে, আজ আপনাদের সামনে সব বিস্তারে আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। হরে কৃষ্ণ প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা ভীষণ ভালো আছেন। আপনাদের সকলের প্রিয় mayapur vlog আজ আপনাদের দেখাবে শ্রীধাম mayapur iskcon মন্দিরে কেমনভাবে দীক্ষা গ্রহণ হয় এবং গুরু মহারাজের কাছ থেকে আপনারা দীক্ষা নিতে চাইলে কেমনভাবেই বা আপনাদের প্রস্তুত হতে হবে। প্রিয় বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন iskcon-এর ভক্তরা তারা কিন্তু দীক্ষা গ্রহণ অলরেডি শেষ হয়ে গেছে, আর এদের প্রত্যেকেরই কিন্তু সম্পূর্ণ হয়েছে হরিনাম দীক্ষা। আর এরা আমার খুব ভালো বন্ধু, যে কারণেই তাদের ভিডিও ক্লিপস আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। যদিও বা এদের দীক্ষা বেশ কিছুদিন আগে হয়েছে, ভিডিওটি বোঝার স্বার্থে আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই আমার কাছে জানতে চান না যে প্রভুজি আমরাও iskcon থেকে দীক্ষা গ্রহণ করতে চাই, তো আমাদের কি কি করতে হবে, চলুন জেনে নেওয়া যাক। জানেন তো, আমাদের iskcon-এর কিছু রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, সেগুলো দীক্ষা গ্রহণ করতে গেলে আপনাদের কিন্তু মেনটেন করে চলতে হবে, না হলে কিন্তু আপনারা iskcon থেকে দীক্ষা নিতে পারবেন না। প্রিয় বন্ধুরা, এই দীক্ষা গ্রহণের পর রয়েছে আরও অনেক কঠোর নিয়ম। প্রত্যেকটা বিষয়ই আপনাদের খুব কঠোরভাবে মেনে চলতে হবে, না হলে কিন্তু আপনাকে iskcon থেকে কখনোই দীক্ষা দেওয়া হবে না। আর দীক্ষার পর আপনি যদি সেগুলো মেনে না চলেন তাহলে আপনাকে কিন্তু iskcon থেকে পুরোপুরিভাবে রাস্টিকেট করা হবে। তো যাই হোক, সবিস্তারে আপনাদের সামনে আমি জানিয়ে দিই, তাহলে আপনাদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। ধরুন আপনি সর্বপ্রথম iskcon-এর সঙ্গে জয়েন্ট করতে চান, নিশ্চয়ই আপনি কোনো ডিস্ট্রিক্ট, কোনো জেলা, কোনো স্টেট, কোনো রাজ্য, কোনো দেশের থেকে হয়তো আপনি যোগাযোগ করতে চাইছেন। তাহলে আপনি যে দেশ থেকে বা যে রাজ্য থেকে যোগাযোগ করতে চাইছেন, আপনার নিকটবর্তী যে কোনো iskcon-এর মন্দির বা iskcon-এর ক্যাম্পাস বা যে কোনো জেলা প্রচারকের সঙ্গে আপনাকে কিন্তু যোগাযোগ করতে হবে। আপনারা জানেন iskcon-এর প্রচার বিভাগ সারা ভারতবর্ষ তথা পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, তাদের প্রত্যেকের সঙ্গে যোগাযোগ করতে হবে। যদি আপনি যোগাযোগ না পান তাহলে কিন্তু আপনাকে শ্রীধাম মায়াপুরে একদিনের জন্য হলেও আসতে হবে। তার মধ্যে রয়েছে আমাদের বিভিন্ন রকম গুরু মহারাজ, বেশ কয়েকটা গুরু মহারাজ আমাদের iskcon থেকে দীক্ষা দিয়ে থাকেন। তো তানারা ছাড়া আরও রয়েছে নামহট্ট সংস্থা, সেখানে গিয়েও কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এবার আপনারা ভাবছেন যে iskcon থেকে দীক্ষা নিতে গেলে কি আপনাকে ঘর সংসার প্রত্যেকটা জিনিসই কি তাদের কি ত্যাগ করতে হবে? একদমই নয়। এখানে যে বন্ধুগুলোকে দেখতে পাচ্ছেন তারা প্রত্যেকেই কিন্তু গৃহস্থ ভক্ত, প্রত্যেকের কিন্তু বিবাহ হয়ে গেছে এবং তারা কিন্তু বিভিন্ন কর্মসংস্থার সঙ্গে যুক্ত।
কিন্তু তারা iskcon-এর সঙ্গে জুড়ে আছেন। প্রিয় বন্ধুরা, এই দীক্ষা গ্রহণের পর প্রত্যেক স্থানে গিয়ে আপনাকে ভিক্ষা গ্রহণ করতেই হবে। আপনি সে বড় বিজনেসম্যানই হন বা আপনি একটি চাকরিজীবী হন, আপনাদের প্রত্যেককেরই ভিক্ষা করতে হবে। কেন বলুন তো? আপনার মনের মধ্যে যে আত্ম অহংকারটা রয়েছে, আপনি ধনী, আপনি দরিদ্র, আপনি চাকরিজীবী, আপনি বিজনেসম্যান, এই অহংকারটা আপনার মনের মধ্যে থেকে ধুলোয় আগে মিশিয়ে দিতে হবে, তারপরে কিন্তু আপনাকে এই সুযোগ দেওয়া হবে। আর এই দীক্ষা গ্রহণের পর প্রত্যেকেই এই ভিক্ষাটা যেটা উঠছে সেটা কিন্তু শ্রী গুরু মহারাজের শ্রীচরণে সেটা কিন্তু দান করে দেওয়া হবে। এটাই হচ্ছে নিয়ম। আর তারপর প্রত্যেকে দেওয়া হবে বৈষ্ণব সেবা। যাই হোক, এবার আপনারা যারা নতুন তাদের বলে দিয়েছি, আপনারা iskcon মন্দিরে আসতে হবে, এসে যোগাযোগ করতে হবে। তারপর iskcon-এর সঙ্গে আপনার প্রতিনিয়ত যোগাযোগ রাখতে হবে, কম বেশি সপ্তাহে, মাসে বা বিভিন্ন ফেস্টিভ্যালে আপনাকে কিন্তু আসতে হবে এবং নিকটবর্তী যে ক্যাম্পাসগুলো রয়েছে সেখানে যোগাযোগ করতে হবে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে রয়েছে অজস্র ভক্তি বৃক্ষ সেন্টার রয়েছে, নামহট্ট সেন্টার রয়েছে, গীতা একাডেমি রয়েছে, এরকম অনেক সেন্টার কিন্তু রয়েছে। আপনার কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আপনি যখন iskcon-এর সঙ্গে যুক্ত হবেন তখন দেখবেন আপনার অনেক ভক্তদের সঙ্গে ঠিক পরিচয় হয়ে যাবে। তাহলে বুঝতেই পারলেন। তো সর্বপ্রথম স্টেপটা আপনাদের অবশ্যই হতে হবে যে নেশা আদি করা যাবে না, নিরামিষ খাবার গ্রহণ করতে হবে ভগবানকে ভোগ নিবেদন করার পর। তো এই সমস্ত নিয়মকানুন, জুয়ো এবং বিভিন্ন রকম অবৈধ সঙ্গ এগুলো করা চলবে না। আস্তে আস্তে ধীরে ধীরে এই কঠোর নিয়মগুলো আপনি যদি পালন করতে পারেন, দেখবেন ধীরে ধীরে আপনার চারিত্রিক বৈশিষ্ট্যটাও বদলে যাবে। এবার আপনারা বলবেন যে প্রত্যেকেই কি এই কঠোর নিয়ম পালন করেন? দেখুন, প্রত্যেককে তেমনভাবেই ট্রেনিং দেওয়া হয়। ট্রেনিং দেওয়ার পর তারপরে কিন্তু ধীরে ধীরে আপনাকে কিন্তু দীক্ষা দেওয়া হয়। কারণ iskcon-এ আপনি আজই আসলেন, কালকেই আপনাকে দীক্ষা দেওয়া হয় না। কেননা iskcon থেকে দীক্ষা নিতে গেলে বেশ কিছুটা স্ট্রিক্ট নিয়ম ফলো করতে হয়, তারপরে কিন্তু আপনাকে দীক্ষা দেবে। iskcon থেকে প্রভুরা আপনার বাড়িতে যাবে, আপনি সঠিকভাবে নিয়মকানুন পালন করছেন কিনা সেগুলো তারা দেখবে এবং আপনার একজন অবজারভার থাকবে, তার আন্ডারে আপনাকে থাকতে হবে। এমনভাবেই কিন্তু আপনার দীক্ষা গ্রহণ হবে। আর তারপর বিভিন্ন রকম ডিপ্লোমা রয়েছে কোর্স, যেমন গীতা স্টাডি, মানে গীতার উপর কোর্স রয়েছে, ভক্তিশাস্ত্রী রয়েছে, এরকম অনেক কোর্স রয়েছে। এবার আপনি বলবেন যে প্রত্যেকে তো লেখাপড়া জানে না, তাদের কেমনভাবে হবে? দেখুন, লেখাপড়া না জানলেও মানুষ অনেকেই কিন্তু মোবাইল ফোন এখন প্রত্যেকেরই কম বেশি আছে, টিভি আছে, তো তারা কিন্তু সিরিয়াল ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দেখে এক বছর আগের সিরিয়ালের স্ক্রিপ্টটাও কিন্তু তারা মনে রাখতে পারে। ঠিক তেমন এখানে যারা প্রভুরা আপনার অবজারভারে থাকবে তারা কিন্তু আপনাকে বিভিন্ন রকমভাবে বলে বলে দেবে, আপনারা কিন্তু সেগুলো শুনে শুনে মনে রাখতে হবে এবং মোবাইলের মাধ্যমে বা বিভিন্ন রকমের ইউটিউব চ্যানেলের মাধ্যমে তাদের ক্লাস করে আপনারা কিন্তু জানতে পারবেন। আপনাকে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না।
আপনাকে মুখে মুখেই ধরবে। কিন্তু আপনার যদি কোয়ালিফিকেশান ভালো হয়, আপনি যদি শিক্ষিত হন, তবে কিন্তু আপনার দীক্ষা নিতে গেলে আরও বেশি স্ট্রিক্ট। আপনার কাছ থেকে কিন্তু অনেক রকমের পরীক্ষা আপনাকে কিন্তু দিতে হবে। যেমন ধরুন, আপনাকে দীক্ষা গ্রহণ করার আগে আপনাকে কিন্তু করতে হবে ডিসাইবেল কোর্স। ডিসাইবেল কোর্স প্রত্যেকেরই করতে হবে, না হলে আপনার এই দীক্ষার জন্য ফর্ম ফিল আপ আপনারা করতে পারবেন না। তো যাই হোক, ডিসাইবেল কোর্সটা কি এবার আপনাদের জানিয়ে রাখি। ডিসাইবেল কোর্সটা হচ্ছে গুরু নির্ধারণ করা। কেননা iskcon হচ্ছে গুরু পরম্পরা, মানে আমাদের দেখুন যে চৈতন্য মহাপ্রভু থেকে ধীরে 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 বিভিন্ন রকম গুরু পরম্পরার মধ্যে দিয়ে এসে এসে শ্রীলা প্রভুপাদ এবং প্রভুপাদের পর কিন্তু জয়পতাকা স্বামী গুরু মহারাজ, ভক্তিচারু স্বামী গুরু মহারাজ, লোকনাথ স্বামী গুরু মহারাজ, সুভগ স্বামী গুরু মহারাজ, রাধানাথ স্বামী গুরু মহারাজ, এরকম অনেক গুরু মহারাজ রয়েছে, যেগুলো কয়েকজনের নামই আমি বললাম। তো এমন গুরু মহারাজ আপনার যাকে ভালো লাগে তার থেকেই আপনি কিন্তু দীক্ষা গ্রহণ করতে পারেন। তো সেটা কিন্তু নির্ধারণ করবে আপনার মনের উপর, আপনি কোন মহারাজকে নিজের গুরু হিসাবে নির্বাচন করছেন। এই ডিসাইবেল কোর্সে এটাই কিন্তু নির্ধারণ করা হয়। এরপর আপনাদের বলে রাখি, যারা পুরনো ভক্ত রয়েছে তারা অনেকেই আছে এই ডিসাইবেল কোর্স করার পরও অনেক সময় কিন্তু ভুলভাল কথাবার্তা তারা কিন্তু বলে থাকেন, তো তাদের থেকে দূরে রাখবেন। কেউ কখনো কোনো গুরুর ফোর্স করতে পারে না যে আমি এই গুরু মহারাজের দীক্ষিত, আপনাকেও এই গুরু মহারাজের দীক্ষা গ্রহণ করতে হবে। এমন ফোর্সফুলি আপনাদের যদি কেউ করে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে প্রিয়জনের কাছে শেয়ার করবেন অবশ্যই, কেননা শ্রীধাম মায়াপুরের প্রত্যেকটা আপডেট সবার আগেই Mayapur vlog আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করে। ঠিক তেমন আজ একটি দীক্ষা অনুষ্ঠানের সুন্দর একটি আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। প্রিয় বন্ধুরা, দীক্ষা গ্রহণের পর আপনাদের কিন্তু গুরু মহারাজ একটি নাম দেবেন। যেমন ধরুন, আমরা রয়েছি জড়জগতে, আর জড়জগৎ থেকে যখন আধ্যাত্মিক জগতে আমাদের গুরু মহারাজ আমাদের একটি কানেক্টিভিটির তৈরি করে দেয়, ঠিক তখন আমাদের আরও একটি নতুন জন্মগ্রহণ হয়। আর ঠিক সেই নতুন জন্মের পর আমাদের নামটাও কিন্তু আরও একটি নাম হয়। তো প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই এবার চিন্তাভাবনা নিয়েছেন যে iskcon-এর সঙ্গে জয়েন্ট করবেন, কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না। তাহলে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন কেমনভাবে আপনারা iskcon-এর সঙ্গে জয়েন্ট করবেন। দেখুন, অনেকেই আপনারা বলে থাকেন যে iskcon কি, iskcon কোথা থেকে আসলো, আর iskcon তো অল্প কয়েকদিন। দেখুন, iskcon একটি মানে ইনস্টিটিউট, যেখানে কিন্তু মানে ভক্তিটাকে আপনাকে শেখানো হয়। গৌড়ীয় পরম্পরা ধারার মধ্যেই কিন্তু iskcon রয়েছে। অনেকেই আছেন বিভিন্ন রকম গৌড়ীয় মঠ আর গৌড়ীয় পরম্পরা আর iskcon-কে তারা আলাদাভাবে দেখে থাকে। এরা অত্যন্ত মূর্খ একটি ব্যক্তি। প্রভুপাদ কোথা থেকে এসেছে, ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কোথাকার, এটা জানেন না। যারা iskcon, আমাদের এই iskcon-এর ভক্ত বা আমরা যারা iskcon-এর ভক্ত রয়েছি, অনেক মূর্খরা রয়েছে, তারা শাস্ত্র অধ্যয়ন করে না, তারা বিভিন্ন রকমভাবে গৌড়ীয় বৈষ্ণবদের তারা অপমান করে থাকেন। এটা করবেন না। অনেকেই আছে বিভিন্ন রকম গৌড়ীয় পরম্পরার বিভিন্ন রকম আছেন, তারাও কিন্তু অনেক সময় iskcon-এর যে সংস্থার মধ্যে যারা যুক্ত রয়েছে তাদের কিন্তু অনেক অপমান করে থাকেন, গুরু মহারাজদেরও অনেক অপমান করে থাকেন। এগুলো করবেন না। আমরা সনাতনীরা, আমরা প্রত্যেকে এক, আমরা প্রত্যেকেই হচ্ছে ভগবান কৃষ্ণের চরণের আশ্রয় গ্রহণ করতে চাই। আমাদের একটাই গোল, ভগবানের এই নাম প্রচার এবং সনাতন ধর্ম যাতে প্রচার হয় সেই দিকে আমাদের নজর দেবার। বর্তমান যুগ এবং কালের বসের সঙ্গে সঙ্গে আমাদের নিজেদের লড়াইটা যেন বেড়েই চলেছে। এই দিক থেকে আপনারা দয়া করে একটু বেরিয়ে আসুন। আমরা প্রত্যেকে একত্রিত হয়ে এক ছত্রছায়ায় অংশগ্রহণ করি। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই পারলেন কেমনভাবে আপনারা iskcon-এ জয়েন করবেন আর iskcon থেকে দীক্ষা গ্রহণ করতে গেলে কি কি প্রসেস রয়েছে, প্রত্যেকটা বিষয় কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন আর এইভাবে মায়াপুর ভ্লগের সঙ্গে জুড়ে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনার প্রিয়জনের কাছে শেয়ার করবেন আর প্রত্যেকটা আপডেটই কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করব প্রতি মুহূর্তের। নেক্সট আপডেট আপনাদের দিতে থাকবো পানিহাটি চিরাদধি মহা মহা উৎসব। সেই পানিহাটি চিরাদধি মহা মহা উৎসব আগামী 5 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে, কাল বাদে পরশু থেকে শুরু হয়ে যাচ্ছে। তো সেই অনুষ্ঠানের আপডেট আপনাদের কিন্তু আমি প্রতি মুহূর্তে দিতে থাকবো। সেই আপডেট কিন্তু এখন আবার মোটামুটিভাবে আগামীকাল থেকেই আপনারা পেতে শুরু করবেন। সেখানে কেমনভাবে আসবেন, কী কী বিস্তারিত তথ্য সবিস্তারে আপনাদের সামনে আমি তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, আপনারা অনেকেই শ্রীধাম মায়াপুরে এই মুহূর্তে আসতে চাইছেন, মায়াপুরের কেমন ওয়েদার, কী কী বৃত্তান্ত আপনারা জানতে চাইছেন। প্রচণ্ড গরম আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, কিন্তু সব মিলিয়ে শ্রীধাম মায়াপুর কিন্তু বেশ আনন্দে আছেন। তো যাই হোক, আপনারা যারা এর মধ্যে আসতে চাইছেন আসুন, কোনো রকম কোনো সমস্যা নেই। গ্রীষ্মকাল, প্রত্যেকের স্কুল কলেজ অফিস অনেক ছুটিছাটা আছে, সেগুলো মানে যদি আপনারা পেয়ে থাকেন অবশ্যই আপনারা শ্রীধাম মায়াপুরে আসবেন। আমি শুধু শ্রীধাম মায়াপুরে আসার কথা বলবো না, আপনাদের যে কোনো আমাদের সনাতন ধর্মের বিভিন্ন ধর্মীয় স্থান রয়েছে, প্রত্যেকটা স্থানেই কিন্তু কম বেশি আমাদের প্রত্যেকেরই যাওয়া উচিত। যাই হোক, আপনারা বুঝতে পারলেন। তো দীক্ষা সংক্রান্ত আরও একটা তথ্য আপনাদের দিয়ে রাখি শ্রীধাম মায়াপুরের এই দীক্ষা সংক্রান্ত, কারণ সচরাচর প্রথমেই কিন্তু একবারে কিন্তু দীক্ষা হয় না। দীক্ষা নিতে গেলে প্রথম যে কোর্সগুলো করতে হয়, ডিসাইবেল কোর্স, iskcon-এর সঙ্গে যোগাযোগ, নিয়ম, যে সমস্ত নিয়ম রয়েছে সেই নিয়মগুলো পালন করতে হবে, রুলস অ্যান্ড রেগুলেশন সেগুলো পালন করতে হবে। এবং পালন করার পর আপনাকে কিন্তু যে গুরু মহারাজের চরণে আপনি আশ্রয় নিতে চান সেই গুরু মহারাজের থেকে আপনাকে সর্বপ্রথম চরণাশ্রয় নিতে হবে। আর চরণাশ্রয় নেবার পর আপনাকে কিন্তু একটি দীক্ষার ডেট দেওয়া হবে। সেটা মোটামুটিভাবে এই প্রসেসটা কিন্তু বেশ কিছুদিনের, একটু ধৈর্য ধরতে হবে। দেখুন, গুরু মহারাজের চরণে আশ্রয় পেতে গেলে অবশ্যই ধৈর্য ধরতে হবে। সাধারণত ভাবুন যে সামান্য একটু কিছু পেতে গেলে আপনাদের কিন্তু লাইনের পর লাইন আপনাদের কিন্তু দাঁড়িয়ে থাকতে হয়। আর আপনারা যখন জড়জগৎ থেকে স্পিরিচুয়াল জগৎ, ধর্মীয় জগতে আপনারা প্রবেশ করছেন, তখন তো আপনাদের একটু তো কষ্ট করতেই হবে, তাই না বলুন? তো এই যে ধর্মের পথে আসতে গেলে বা সনাতন ধর্মের রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে চলতে গেলে যে কষ্টটা রয়েছে, সেটা হয়তো প্রথম আপনার মনে হবে এটা কিন্তু বিশাল কষ্ট, কিন্তু এই যে কষ্টটার মধ্যে যে আনন্দটা রয়েছে সেটা আপনারা অনুভব করবেন ধীরে ধীরে। দেখুন, যে কোনো জিনিস আপনি যদি গালে দেন, গালে দেবার সঙ্গে সঙ্গে তার স্বাদটা আপনি বুঝতে পারবেন না। ধরুন আপনি একটি লঙ্কা বা কোনো ঝাল জাতীয় জিনিস মুখের মধ্যে দিলেন, দেওয়ার সঙ্গে সঙ্গেই আপনারা কিন্তু সেই ঝালটা অনুভব করতে পারবেন না। যখনই সেটাকে কামড় দেবেন তখনই কিন্তু আপনি সেই ঝালটা অনুভব করতে পারবেন। ঠিক তেমন ভক্তি জীবনে আপনি যখন প্রবেশ করবেন, প্রবেশ করার পর ধীরে ধীরে দেখবেন আপনি সমস্ত কিছু উপলব্ধি করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই পর্যন্তই আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করুন। হরে কৃষ্ণা। জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়। প্রিয় বন্ধুরা, শ্রীধাম মায়াপুর প্রভুপাদের স্বপ্নের একটি স্থান এবং চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব স্থান এই মায়াপুর নবদ্বীপ আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু একটা স্বপ্নের মতন স্থান। আপনারা প্রত্যেকে আসুন এবং এই ধাম দর্শন করুন। হরে কৃষ্ণা। জয় শ্রীলা প্রভুপাদ, জয় শ্রীধাম মায়াপুর কি জয়, চৈতন্য মহাপ্রভু কি জয়। হরে কৃষ্ণা।